আমরা আজকে কত অধ্যায়ের পড়া শিখব? দ্বিতীয় অধ্যায়ের।
দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ।
দ্বিতীয় অধ্যায়ের নাম কি?
সাংখ্যযোগ
সাংখ্যযোগ থেকে আমরা কত নাম্বার শ্লোক শিখব?
তেরো তেরো নম্বর শ্লোক।
তেরো নাম্বার শ্লোক কে বলেছেন?
ভগবান উবাচ।
শ্রী ভগবান। শুধু ভগবান বললাম না, শ্রী ভগবান বলেছেন।
শ্রী ভগবান উবাচ।
তো আমরা শব্দগুলো জেনে নিই। দেহিনস্মিন যথা দেহে
দেহেনস্মিন যথা দেহে
কৌমরম যৌবনম জরা
কৌমারং যৌবনং জরা
তথা দেহান্তর প্রাপ্তি হ
তথা দেহান্তর প্রাপ্তি
ধীরস্তত্র ন মুহ্যতি।
গৃহস্থ নময়তি।
দেহিনস্মিন যথা দেহে কৌমরম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি হ ধীরস্তত্র ন মুহ্যতি। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। দেহিনস্মিন যথা দেহে কৌমরম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি হ ধীরস্তত্র ন মুহ্যতি। দেহিনস্মিন যথা দেহে কৌমরম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি হ ধীরস্তত্র ন মুহ্যতি। শ্রী ভগবান বললেন, জীবের দেহে বাল্য যৌবন বার্ধক্য কালের গতিতে আসে, তেমনি কালের গতিতে দেহান্তর প্রাপ্তি বা মৃত্যু ঘটে।
শ্রী ভগবান বললেন, জীবের দেহে বাল্য যৌবন বার্ধক্য কালের গতিতে আসে, তেমনি কালের গতিতে ও মৃত্যু ঘটে। কোথায়? সাংখ্যযোগ তেরো নম্বর শ্লোক। ভগবান উবাচ। দেহেনস্মিন যথা দেহে
কৌমরম
কৌবনং যৌবনং জরা তথা তথা দেহান্তর প্রাপ্তি হো গৃহস্থত্ব নময়তি।
তথা দেহান্তর প্রাপ্তি
নমো বাসুদেবায়। দ্বিতীয় অধ্যায় সাংখ্য সাংখ্য
সাংখ্যযোগ সাংখ্যযোগ হ্যাঁ, তেরো নম্বর শ্লোক।
সাংখ্য তেরো নম্বর শ্লোক।
শ্রী ভগবান উবাচ।
শ্রী ভগবান উবাচ। দেহ দেহিন
দেহিন অস্মিন দেহিনস্মিন যথা দেহে
দেহিন দেহিনস্মি
যথা দেহে
মিয়তা
কৌমরম যৌবনম জরা
দেখি হয় এত বলতে
তোকে ধরবো।
যৌবনম জরা জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুয়তি ন মুহ্যতি।
জরা তথা দেহান্তরে প্রাপ্তি গৃহস্থত্ব নিয়তি।
হুম হুম।
ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদ গীতায় দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ তেরো নম্বর শ্লোক।
হুম।
দেহি দেহি দেহিনস্মিন যথা দেহে কম কৌমারম যৌবনম জরা তথা তথা দেহান্তর প্রাপ্তি হ ধীরস্থ ধীরস্থ তত্র ন মুহ্যতে।
দেহিনস্মিন কৌমারম হ্যাঁ দেহন্তার তত্র ন মুহ্যতে।
ওম ওম তৎসৎ। শ্রী ভগবান উবাচ। দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি অহ ধীরস্তত্র ন মুহ্যতি। শ্রীমদ্ ভগবত গীতা দ্বিতীয় অধ্যায়ে সাংখ্য শ্রী ভগবান উবাচ তেরো নম্বর শ্লোক। দেহিনস্মি যথা দেহে কৌমারম যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি হো ধীর ধীরস্তত্র ন মুহ্যতি।
গীতার তৃতীয় শ্লোক, সাংখ্যযোগ,
তেরো নম্বর শ্লোক।
তেরো নম্বর শ্লোক।
দেহিনস্মিন
দেহিন দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্থ ন মুহ্যতি।
গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ ভগবান উপাসক শ্রী ভগবান উপাসক তেরো নম্বর শ্লোক।
দেহিনস্মিন
দেহনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি হো ধীরস্থ ধীরস্তত্র ন মুহ্যতি।
তথা ধীরস্থ। হ্যাঁ, তো আজকে আমাদের একটু খারাপ হলেও আমরা যে আস্তে আস্তে সব পেরে যাব, এটা আমাদের বিশ্বাস রাখতে হবে। কারণ আমরা আমরা নতুন নতুন শিখছি, আমাদের এখনও উচ্চারণে জিহ্বাটা ঠিক হচ্ছে না, এই তো সমস্যা।
আমরা কালকে আমরা নিশ্চয়ই পারবো।
তা আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, আমাদের বেশি চিন্তা করার দরকার নেই।
আজকে যেভাবে পড়া ধরলাম।